হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ডেলি ব্লগার হয়েও কিন্তু প্রত্যেকদিন ব্লগ আমার দেওয়া হয় না, কারণ ওয়াইটিতে যা পরিস্থিতি, ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা বা কি বলবো ভালো লাগে না, সময়ও পাই না। তো যাই হোক, আজকে প্রিয়ার ভিডিওটা দেখলাম, খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগলো সত্যি সত্যি। যখন মানে সন্তানের কিছু হয় না, তখন কোনো কিছুতেই সান্ত্বনা দেওয়া যায় না। নিজের যা হোক হোক, মনে হয় নিজের যা হোক হোক, কিন্তু সন্তান যেন ভালো থাকে সেটাই মনে হয় সব সময়। আর যখন দেখছি যে হাত পা বাঁধা, তখন তো খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। কারণ আমার নিজের হয়েছে, আমি নিজে জানি যে মানে সন্তানের কিছু হলে তখন মনের উপরে কতটা প্রভাব ফেলে। আর তারপর যদি হাত পা বাঁধা থাকে তখন তো আরও বেশি কষ্ট লাগে যে আমি চাইলেও কিছু করতে পারছি না। তো এটা ভেবে না সত্যি খুব কষ্ট, মানে নিজেকে দোষীও মনে হয়, কষ্ট, খুব কষ্ট লাগে। যেটা কেউ মানে যে পড়েছে এই পরিস্থিতিতে সেটাই সেই বুঝবে। তো সেই জন্য সব আজকে দেখলাম ওদের ভিডিওটা, খুব খারাপ লাগছিল, খুব কষ্ট লাগছিল দেখে। তো সত্যি সত্যি যে যেরকম পাচ্ছি, যে যেরকম পারি ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আর আমার যেটুকু সামর্থ্য আমি সেটুকু নিয়েই পাশে দাঁড়াবো। সবার কাছে অনুরোধ, সবাই তোমরা ওর পাশে দাঁড়াও। এমনি ওয়াইটিতে দেখছি সবাই সবাইকে মানে বিপদে পড়লে কেউ যদি হেল্প চায় অনেকে এগিয়ে আসে, অনেকে এগিয়ে আসে নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ ছাড়াই তারা এগিয়ে আসে। তো সেরকমভাবে আজকে প্রিয়ার সত্যি খুব দরকার। আর সেটা আমরা সবসময় চোখের সামনে দেখতে পাচ্ছি যে হ্যাঁ ওদের দরকার। তো আমার মনে হয় সেখানটা সবাইকে একসাথে একজোট হয়ে এগিয়ে আসাটাই উচিত। সব রাগ, মানে এর প্রতি ওর রাগ, হ্যান ত্যান এসব এসব সব ভুলে গিয়ে না বিপদের সময় অন্তত একসাথে থাকা উচিত। হ্যাঁ, কে কী বললো, কে কীভাবে বললো, এসব কথা না ভেবে না চিনতে, তবে যার দরকার, একান্তই যার দরকার তাকে হেল্প করা বেশি জরুরি। যার যেটা ভালো লাগে সে সেটা করছে বাড়িতে, সেটা কোনো ব্যাপার না, সবাই সবাইকে হেল্প করতে পারে, যার যার মনের ব্যাপার। কিন্তু সত্যি আজকে প্রিয়ার দরকার। তো আমার মনে হয় সবাইকে একজোট হয়ে ওর পাশে থাকা দরকার। আর ভগবানের কাছে কামনা করব ওর সন্তান যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে কোলে মানে হাসি খুশি থাকে, এটাই চাইবো। এটাই মানে একটা মায়ের কাছে, একটা বাবার কাছে এর থেকে আর বেশি পাওনার কিছু হয় না যে তাদের সন্তান, তাদের কোলের সন্তান তাদের কোলে সুস্থভাবে আছে, এটাই মানে ভগবানের কাছে চাইবো। তো সবাই ওর পাশে থেকো, ওর সাথে থেকো, ওর বিপদ থেকে উদ্ধার করার মানে জন্য আমরা যদি একটুও সাহায্য করতে পারি তো আমার তো মনের থেকে অনেক ভালো লাগবে। তো আমার যেটুকু ক্ষমতা, আমি যেটুকু পারবো সেটুকু হেল্প করার চেষ্টা করব। সবার কাছে অনুরোধ, সবাই ওকে একটু হেল্প করো যাতে সন্তানটা সুস্থ হয়ে যায়। অনেক এইটুকু বয়সে কত কষ্ট পাচ্ছে, পয়সার দরকার। আর সত্যি সত্যি আজকালকার দিনে পয়সা ছাড়া কিছুই হয় না, তো পয়সাটা তো আগেই দরকার।
ও সবার কাছে, আমাদের কাছে সাহায্য চেয়েছে, আমাদেরও এই সময় এগিয়ে যাওয়া উচিত। তো এটাই বলবো, সবাই ওর পাশে থেকো, ওর ওই সন্তানটাকে যেন সুস্থ করে ঘরে ফিরিয়ে নিয়ে আসতে পারে, এটাই মানে সবার কাছে চাইছি, ভগবানের কাছেও চাইছি যে ভগবান তুমি দেখো আয়ুষকে খুব তাড়াতাড়ি ভালো করে সুস্থ করে ওর বাবা মার কাছে হাসি খুশিভাবে ওদের ফ্যামিলিটা যেন আমরা দেখতে পাই ওয়াইটিতে, সেটাই চাই। তো চলো আজকে এইটুকুই, আবার পরে আসবো।